যুগেও সাহাবাদের মাঝে অনেক বিষয়ে মতভেদ কিন্তু আমরা দেখতে পাই এই বিষয়টি যে শুধু মাঝহাবের কারণে মাঝহের ইমামরাই করেছেন এমনটি নয় সব বিষয়ে হক কেবলমাত্র একটি এটা নাও হতে পারে কখনো কখনো একাধিক বিষয়ে হক হতে পারে আমরা জানার চেষ্টা করব মাঝাব একাধিক হওয়ার কারণ কি যেহেতু শুরুতে আমরা বলেছি মাঝাব মানে মতামত বা অভিমত সো প্রত্যেকের মতামত একরকম হবে এটা আসলে লজিক্যাল না এটা যৌক্তিকও নয় এক একজনের চিন্তা এক এক রকম বুঝ একরকম মতের ভিন্নতা বা বুঝের ভিন্নতা বা চিন্তার ভিন্নতা ইটস ভেরি কমন অ্যান্ড ভেরি হিউম্যান এটা মানুষের মাঝে থাকবেই এটাই মানুষের সহজাত এ কারণেই একাধিক মতামত কোরআনসন্নার বিষয় আমরা পাচ্ছি পাশাপাশি রাসুস সাহে পক্ষ থেকেও একটি আমলের ব্যাপারে একাধিক কোন একটি বিষয় একাধিক আমল প্রমাণিত হয়েছে ফলে একাধিক মতামত এখানে গড়ে উঠেছে যেমন ধরুন সালাতে কখনো কখনো রাসুদ ইসলাম বুকের উপরে তিনি হাত বেঁধেছেন কখনো নিচে হাত বেঁধেছেন কখনো নাভির সাথে মিলিয়ে হাত বেঁধেছেন কখনো নাভি সংলগ্ন নিচে হাত বেঁধেছেন তো কোনো কোনো সাহাবা ওনার রাসুসাহ ইসলামের কাছ থেকে বুকের উপরে যে হাত বাঁধার হাদিসটি সেটি গ্রহণ করেছে কোন কোন সাহাবারা নাভির উপরে যে হাত বেঁধেছে সেটা গ্রহণ করেছে কোন কোন সাহাবারা সংলগ্ন নিচে যে হাদিসটি কাছ থেকে দেখেছেন বা শুনেছেন সেটি গ্রহণ করেছেন আবার কখনো কখনো আল্লাহ রাসুল সাল ওয়াসাল্লাম টায়ার্ড হয়ে গেলে হাত বাধা থেকে হাত ছেড়ে দিতেন অনেক সাহাবারা বিশেষ করে মালিকী মাঝহাবের অনেক অনুসারীরা এই মতামতটিকে গ্রহণ করেছেন এভাবেই কিন্তু একটি প্রসঙ্গে বা একটি বিষয়ে রাসুসালাহ ইসলামের কাছ থেকে যখন একাধিক আমল প্রমাণিত হয়েছে ফলে এই ক্ষেত্রে একাধিক মতামত বা ভিন্ন মত এখানে তৈরি হয়েছে এই বিষয়টি যে শুধু মাঝহাবের কারণে মাঝহাবের ইমামরাই করেছেন এমনটি নয় বরং রাসুসাহ ইসলামের যুগেও সাহাবাদের মাঝে ফিখি অনেক বিষয়ে মতভেদ কিন্তু আমরা দেখতে পাই একটি বিষয়ে একাধিক মতামত দেখতে পাই যেমন সালাতের শুরুতে কোনো কোনো সাহাবারা সুরা ফাতেহ শুরু করার আগে এটি আওয়াজ করে পরে তারপরে আলহামদুলিল্লাহ করতেন আবার অনেক সাহাবারা সালাতে শুরুতে রহিম এটিকে আওয়াজ করে পড়তেন না বরং আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন এখান থেকে জাহারি কেরাতে আওয়াজ দিয়ে শুরু করতেন তাহলে দেখুন সাহাবাদের সময়ও কিন্তু একাধিক মতামত বা ভিন্ন মত পাওয়া গিয়েছে সাহাবিদের সময়কালে যে কোনো বিষয়ে একাধিক মতামত পাওয়া যেত এক্ষেত্রে আমরা সহিবুখারির একটি বিখ্যাত হাদিস উল্লেখ করতে পারি যেখানে আহজাবের যুদ্ধের প্রসঙ্গটা এসেছে এবং আহজাবের যুদ্ধে যখন মুসলমানরা জয় লাভ করলো আল্লাহ রাসুলসাহ ইসলাম আহজাবের ওই প্রান্ত থেকে বা খন্দকের প্রান্ত থেকে মদিনায় ফিরে আসার প্ল্যান করছিলেন জিব্রাইল আলহ ইসলাম এসে ইয়া ইয়ারসুল্লাহ আপনারা তলোয়ার নামিয়ে ফেলেছেন আমরা তো নামাইনি আল্লাহ তালা আদেশ দিয়েছেন যে বনু কোরাইজাতে অভিযান পরিচালনা করতে হবে আপনি মদিনাতে যাবেন না বরং বনু কোরাইজার দিকে যান একথা শুনে আল্লাহ রাসুল সাল্লাহাম সাহাবাদারকে বললেন তোমরা সবাই ডিরেক্টলি এখান থেকে বনু কোরাইজার দিকে চলে যাবে ভাষ্যটা ছিল এমন লা কোরাইদা মানে তোমরা কেউই কিন্তু পথি মধ্যে আসর পড়বে না বরং বনি বনিকোরজায় পৌঁছে তারপরে আসরের সালাদ পড়বে আল্লাহ রসুলের কমান্ডের সাথে সাথে সবাই বনুকুরাইজা হচ্ছে মদিনা থেকে বেশ দূরে ইহুদিদের একটা দুর্গ ছিল সেখানে ইহুদি কমিউনিটি সেখানে থাকত। রাসুল সাহে ইসলাম বললেন আসরের নামাজ তোমরা বনু কুরাইজায় পৌঁছে তারপরে পড়বে সাহাবারা চলতে আরম্ভ করলেন পথি আসরের রক্ত হয়ে হয়ে গেল সাহাবাদের মধ্যে একদল ভাবলেন যে আসরের রক্ত যেহেতু হয়েছে আমরা এখানেই পড়ে ফেলবো ওনারা বললেন যে রাসুল সাহে ইসলাম এই কথাটা দিয়ে বোঝাতে চেয়েছেন যে তোমরা এমনভাবে দ্রুত যাবে যাতে বনু কুরায় যায় যে আসরের সময় হয় ফলে ওখানে আসর পড়বে কিন্তু যেহেতু আমাদের লেট হয়ে গিয়েছে ফলে আমরা আসরের সময় হওয়ার সাথে সাথে মধ্যেই পড়ে ফেলবো ওনারা এই চিন্তা থেকে মাছ আসর পড়ে ফেললেন আর কিছু কিছু সাহাবারা বললেন না রাসুল ইসলাম যে কমান্ড আমাদেরকে করেছেন সেটা হচ্ছে বনু কুরাই যায় না পৌঁছে আসরের সালাত পরা যাবে না এটা যত দেরি হোক যদি আসরের নামাজ কাজাও হয়ে যায় ফাউলতো হয়ে যায় আমরা প্রতি মধ্যে পড়তে পারবো না কারণ রাসুল ইসলাম বনু যায় পৌঁছার পরে ওখানে অ্যারাইভ করার পরে আমাদেরকে সালাদ করতে বলেছেন ওনারা বাকিদের সাথে পথে সালাদ না বনু চলে গেলেন এবং তারা বনু যাতে পৌঁছে তারপরে সালাদ করলেন তাহলে দেখেন আল্লাহ রাসুল ইসলামের এক নির্দেশনা একটি কমান্ড থেকে সাহাবাদের মধ্যে এক গ্রুপ একভাবে বিষয়টি বুঝলো আর গ্রুপ ঠিক তার উল্টোটি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল বিপরীতে যেয়ে তারা বুঝলো এবং পরবর্তীতে আল্লাহ রসুল ইসলাম যখন বনুকুরায় উপস্থিত হলেন ওনার কাছে বিষয়টি পেশ করা হলো যে আপনার এই কমান্ড শুনে নির্দেশনা শুনে কিছু সাহাবা প্রতিমধ্যে নামাজ পড়েছে কিছু সাহাবা বনু কুরায় যায় এসে পড়েছে ইসলাম কাউকে কিছু বললেন না ইসলাম বললেন ইস এটা ঠিক আছে সমস্যা নেই তো এই দুইটি মতামতের মধ্যে কোনোটা যদি ভুল হতো তাহলে রাসুদ ইসলাম চুপ করে বসে থাকতেন না কারণ নবীদের বৈশিষ্ট্য হচ্ছে তারা যদি কোথাও ভুল ভাল কিছু দেখতে পান শরীয়ত বিরোধী কিছু দেখতে পান ওনারা এটাকে শুধরে দেন ইসলাম কিছুই বললেন না তার মানে বোঝা গেল দুটি ঠিক ছিল কোন একটি বিষয়ে একাধিক জিনিস যে হক হতে পারে বনুকুরাইজার এই ঘটনাটাই তার প্রমাণ বহন করে অর্থাৎ সব বিষয়ে হক কেবলমাত্র একটি এটা নাও হতে পারে কখনো কখনো একাধিক বিষয়ে হক হতে পারে যেমন আপনি যদি বুকের উপরে হাত বাঁধেন আপনার এটা বলার সুযোগ নেই যে যারা নাভির নিচে হাত বাঁধে তাদের সালাত হচ্ছে না তারা বাতিল এটা বলার সুযোগ নেই আবার যারা নাভির নিচে সালাতে হাত বাঁধছেন আপনারা কখনোই বলতে পারবেন না যে যারা বুকের উপরে বাঁধে তাদের সালাত হচ্ছে না এটা বাতিল না তার মানে কোনো কোনো বিষয়ে এমনও হয় একাধিক বিষয় হক হতে পারে যেমন সালাতের বুকে হাত বাঁধার ক্ষেত্রে বুকের উপরে এটাও ঠিক আছে মাঝখানেও ঠিক আছে না সংলগ্ন নিচেও ঠিক আছে প্রয়োজনে কারো যদি কষ্ট হয় হাত যদি সে ছেড়ে দেয় সেটাও ঠিক আছে অনেকে বলে যে এটাও ঠিক ওইটাও ঠিক এটা কেমন করে হয় তাদের জন্য এই হাদিসটা একটা বড় ধরনের দলিল যে কোনো বিষয়ে একাধিক মতামত হক হতে পারে একাধিক মতামতই সহি হতে পারে নট নেসেসারি যে একটা বিষয়ই সঠিক হতে হবে কখনো কখনো একাধিক বিষয়ও সহি হতে পারে